এটা হলো জিলিপি ডাল। পড়ে গেল গো। এই বন্ধুরা, ল্যাঠা মাছ, 1.5 কেজি ল্যাঠা মাছ সকালবেলা বাড়িতে আসছিল, দেখেছি। দেখুন কি বড় বড় ল্যাঠা। এই যে কত বড় বড় দুটো। শক্ত হয়ে গেছে দি। কবে কবে হয়েছে তো দেই নেই তো, দমে শক্ত হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। মাসি একটা কাঁচা দেখ, তারপরে ল্যাঠা মাছের গায়ে একটু সেই ঝোল। আমি বলিস মরে যাবে না তো, কয় কি না। শোল মাছের চেয়েও অধিক কদি।
হ্যাঁ।
ছোট ছোট শোল মাছের চেয়েও অধিক। আর ওই বটিটা নাই দাও। গেছে আমরা সব শাক তুলে নিয়ে এসে কি শাক দিয়ে রান্না করি দেখুন। আজকে একটা নতুন শাকের তরকারি করব। টমেটো পাতিছি অনেকগুলো। এই দেখুন বন্ধুরা, লাউ গাছ, লাউ প্রচুর লাউ ধরেছে, কিচ্ছু নেই এখন, দুটো তিনটে লাউ পড়েছে। এই দেখুন কেমন লাউ, কত লাউ গাছ হয়েছিল, কিন্তু শাক খেয়ে খেয়ে শেষ, লাউ ধরে না। এই দেখুন দুই পদের লাউ হয়েছে, এই একটা গোল লাউ আর এই একটা লম্বা লাউ। এই দেখুন, এই দেখুন লাউ। আর ওইদিকে হয়েছে একটা, ভাবছিলাম হবে না একটাও। এই যে নতুন শাকটা কি শাক, এই যে বন্ধুরা সিম। আগে শিম পাতা দিয়ে আর ল্যাঠা মাছ দিয়ে তরকারি করব। এই তুলে নিচ্ছে এইভাবে, কচি কচি শাক নিতে হবে।
কি সুন্দর শাক হয়েছে, কি সুন্দর। আটা ছিঁড়ে আসি। রোদ্দুর উঠে গেছে, এখান থেকে কত তুলি। এগুলো অনেক তুলেছি। টমেটো কত তুলে অনেকগুলো টমেটো হয়েছে, নষ্ট হয়ে গেছে। জল দিছি না, জল নষ্ট। এখন বৈশাখ মাস আদা দিয়ে গেছে, আর কতদিন থাকবে টমেটো? অনেকই তো খেলাম। ফুলকপি কি সুন্দর হয়েছে দেখছিস? আষাঢ় মাস আসলেই বৃষ্টিতে আরো সুন্দর হবে। এই কপির তরকারি খেলে খুব সুন্দর লাগে।
হালকা একটু কচকচ করে দিলি।
পাতাগুলো আমি ছিঁড়ে নিচ্ছি, দেখুন কিভাবে ছিঁড়ি। এই যে যেরকম পাট পাতা শীষ ফেলে দিতে হয়, এরকম করে শীষ ফেলে দিয়ে বাস এই টুকরো করে ছিঁড়ে নিলাম। এরকম করে বেছে নেবো সব শাকগুলো। আর ওই ল্যাঠা মাছ দিয়ে সেই জমে যাবে।
পাতাটা বেশি শক্ত না, নরম, ধরে দেখ দি সুন্দর। রোদ্দুরির শাক আনতে আনতে নেতা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই যে শিগুলো থেকে যাচ্ছে। বৃষ্টি আসবে মনে হয়, ঝড় হবে না বৃষ্টি হবে জানি না, পুরো অন্ধকার হয়ে গেছে আকাশ, হাওয়া ছেড়ে দিয়েছে। পুরো নেতা হয়ে গেছে শাক, দিলে তাজাই বেরোয়। ঝড়ই আসবে নাকি কি জানি, অন্ধকার হয়ে গেল। মাছ কাটা, ধোয়া, শাক ধোয়া ফেলা সব হয়ে গেছে। এই যে ধুয়ে রেখেছি শাক, এর সঙ্গে দেবো রসুন ফোড়ন, রসুন ছোলা হয়ে গেছে। এই যে মাছ ভেজে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। বড় বড় মাছ না, শোল মাছের মতন মাখিয়ে তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। বাইরে মেঘলা হচ্ছে, বৃষ্টি হয়েছে, আবার আসবে বৃষ্টি। হয়ে গেছে। আমাদের বাড়ির বানানো সর্ষের তেলের জন্য একটু কালো কালো বেশি, কেনাটা তো পাতলা থাকে। তেজপাতা, সামান্য জিরে, রাঁধুনি, রসুন, কাঁচা লঙ্কা।
গরম জলের কথা মনে নেই। স্বাদ মতো লবণ, কি বিচি এই লঙ্কা দেখ, কাটার সাথে সাথে ছিটে যায়। আগে দিয়ে দেবো মাছ, কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেবো শাক। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, গাছ থেকে শিম পাতা তুললাম। সিমের সিজন না এখন, কিন্তু সিম গাছ হয়েছিল, সিম হয়েছিল, খাওয়া হয়ে গেছে। এখন আবার মনে হয় ফুল আসবে। দেখলাম কচি কচি পাতা হয়েছে। ল্যাঠা মাছও রেখেছি বাড়ির থেকে, সেই ল্যাঠা মাছ দিয়ে আর শিম পাতা দিয়ে মাছের ঝোল করলাম। আপনারা খেয়ে দেখবেন শিম পাতার তরকারি দারুণ লাগে, যে কোনো মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে, ল্যাঠা মাছ দিয়ে দারুণ লাগে খেতে, অন্যরকম একটা টেস্ট। আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।